হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
গ্রাম থেকে বাইরের যতগুলা পথ আছে সবগুলা কড়া নজর রাখতে হবে। এই ভিডিওতে কিছু যদি নাও থাকে তারপরে ওই ভিডিও আমার চাই।
আয়ান,
কি করে এগুলা, তাই নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আপনি আপনার যেটা ভালো মনে হয় সেটা করেন, তবে একটা কথা মনে রেখেন, কারোর কানে যেন না যায়। হ্যাঁ, আরেকটা কথা শোনেন, মন দিয়ে শোনেন কিন্তু, আমি বাঁচলে আপনিও বাঁচবেন। গোডাউন থেকে মাল সরেন, মু নিলাম, অসুবিধা নেই। আমারে আমারে একটা দেড়টা ঘন্টা সময় দিবেন। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আসসালামু আলাইকুম। জব্বার, ওই গুলজারের ক যে গোডাউন থেকে সব মাল নামায়া পোলাপান যেন সরে জায়গা, হ্যাঁ এলাকা যেন না থাকে।
ভাই অক্ষণ।
হ্যাঁ অক্ষণ।
কোনায় তুই? কোন জায়গায় জিগে যেটা জিগে সেটা উত্তর দিতে পারস না? গোডাউনের মাল এক ঘন্টার মধ্যে খালি করবি, সবাই খবর দে। এক ঘন্টা, এক ঘন্টা, অক্ষণ অক্ষণ, হ, সবার খবর দে, সবার খবর দে। হুম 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 রাখলাম। হুম, আইতাছি আমি। হুম,
এই জব্বার, এই
হ্যাঁ সুপ্রিয় দর্শক মন্ডলী, এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি চ্যাম্পিয়নের ট্রফিটি পলাশগঞ্জ নেওয়ার জন্য প্রস্তুত। ট্রফিটি আছে এই মুহূর্তে এই এলাকার স্বনামধন্য চেয়ারম্যান রতন চেয়ারম্যানের হাতে।
আয় আয় আয়, দৌড়ায় দে। ওরে খোদা রে, তোর তো আমার জিতে দিছিস গে। যা, এই যা যা, আয় বাবা আয় বাবা, তোরায় তোরায় তোরায়।
মান সম্মান বাঁচাইছে।
উনি এখন সবার উদ্দেশ্যে মূল্যবান বক্তব্য প্রদান করবেন।
আজকে আমরা খুব সুন্দর একটা খেলা দেখলাম, সবাই উপভোগ করছি। আজকে আমাদের অনেক আনন্দের দিন। আমরা বছরে একটা টুর্নামেন্ট খেলি এবং আমাদের গ্রামের সব বাচ্চারা খেলে, এটা সবার জন্য একটা আনন্দের। আজকে আমার দল জিতছে, তার মানে এই না যে আমার দল এটা, এটা তো আমার গ্রামের দল। এই যে ট্রফি জেতা হয়েছে, এটা সবাই ভাগিদার, আমরা সবাই আনন্দিত। আমার এই আনন্দেতে আজকে আমি একটা ছোট্ট একটা কাজ রাখছি, সেটা হচ্ছে গিয়ে দুপুরে আমার বাসায় খাবা, হ্যাঁ বিরিয়ানি খাবেন। আর একটাই কথা, গতবার আপনারা আমারে ভোট দিয়ে পাশ করাইছেন, আপনাদের খেদমত করছি, কতটুকু পারছি না পারছি সেটা জানি না, চেষ্টা তো করছি। আবার সামনে ভোট, এই ভোটের ব্যাপারটা শুধু আপনারা মনে রাখেন, ইনশাল্লাহ আপনাদের পাশে সবসময় থাকবো। তাহলে সালাম আলাইকুম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম। এই চল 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 চল।
Bye bye papa.
Bye bye papa. Uncle, এটা একটু খুলে দেন। মামনি এসেছো?
হ্যাঁ বাবা, এসে গেছি, চলো।
তাড়াতাড়ি চলো।
আসেন চাচা। চাচা, পুলিশ চাচা, সামনে কিন্তু চেয়ারম্যানের লোকজনরা থাকে।
কই সামনে তো কাউরে দেখতেছি না।
কিন্তু এখানেই তো ছিল।
চলো সামনের দিকে আমরা দেখি। ওদিকে যান আপনারা, ওদিকে দেখেন।
শোন, আমার আর ভালো লাগতেছে না।
কি করবি এখন?
চল বেইমানটার বাসাটা ভাঙা দেয়।
কই এখন তো কাকপুকি কিছুই নাই।
এইখানে এই ঘরেই ছিল, আমি কাল এসে দেখে গেছি। বিশ্বাস করেন পুলিশ চাচা। আচ্ছা পাশের ঘরে আছে, আহেন দেখাই।
এই শোনো, তোমার কথা বিশ্বাস করি না, স্যারের কথায় আমি আসলাম, কিন্তু তুমি কি কাউরে বলছো নাকি এই কথা?
না, আমি তো আর কাউরে কই নাই।
সব কি হাওয়া হয়ে গেছে? তুমি কি জানো আমার এই সময় নষ্ট করার জন্য তোমার কি সাজা হইতে পারে?
পুলিশ চাচা, আমার বাইরের কিরা, আমি মিছা কথা কইতাছি না।
তোমার কথাই শুনে আসলাম, আইসা কি পেলাম? খালি রুম পেলাম, কাকপুকি কিছু নেই। তোমার ভাইটা হারানোর পরে তোমার মাথা নষ্ট হয়ে গেছে।
কেন? আপনার স্যারের কাছে তো আমি ভিডিও দিছি, ওখানেই তো সব প্রমাণ আছে।
কি সব ভিডিও কোথা থেকে আনছো, আসল না ভুয়া কে জানে?
স্যার কিছুই নেই।
হ্যাঁ চলো
আমি কই যামু?
চেয়ারম্যান সাহেবের কাছে, তোমার অনেক অভিযোগ, তার সামনে সরাসরি যাই বলি। চলো।
মনি মনি, তোরে আমি দুনিয়া খুঁজে বেড়াইতেছি, জলদি তো সর্বনাশ হয়ে যায়, জলদি করে বাড়ি যা,
কে কি হইছে?
সর্বনাশ হয়ে যেতেছে, যা বাড়ি যা।
এই কি হয়েছে ওর বাড়িতে?
তুমি প্যান্ট চেঞ্জ করোনি? হ্যাঁ চলো চলো, তাহলে তোমার প্যান্টটা চেঞ্জ করে নিয়ে আসি।
তুমি এখানে এসছো কেন? হুম?
ইয়ে মানে ওর পানির ফ্লাক্সটা, মানে ওটা,
Shut up! মিথ্যাবাদী মেয়ে মানুষ,
প্লিজ প্লিজ এখানে কোনো সিন ক্রিয়েট করো না প্লিজ।
একটা কথাও বলবে না। শোনো, এই ড্রেস তুমি কোথায় পেয়েছো? কে কিনে দিয়েছে তোমাকে এই ড্রেস? বলো। আর তুমি কাল রাতে যখন হুট করে রিঙ্কুর মায়ের ফোনটা রেখে দিয়েছিলে, তখনই আমার সন্দেহ হয়েছিল যে তুমি আর তোমার ছেলে মিলে একটা অঘটন ঘটাতে যাচ্ছ। রিয়েলি তোমাদের এত সাহস, অ্যামেজিং।
না মানে তুমি তুমি এসব পছন্দ করো না বলে তোমাকে বলতে সাহস পাইনি।
সাহস পাওনি, কিন্তু আমার আড়ালে করতে ঠিকই সাহস পাও। যেটা আমি পছন্দ করি না সেটা করতে তোমার আর তোমার ছেলের সাহসের অভাব হয় না, তাই তো? এই ছেলে, তোমাকে কতবার বলেছি ক্রিকেট ছাড়া অন্য কিছু চিন্তা মাথায় আনতে না, বলিনি? হুম?
Yes papa.
Yes papa. আমার মাঝে মাঝে সন্দেহ হয় সত্যি তুমি আমার ছেলে কিনা। যেমনি মা তেমনি তার ছেলে। আর Runa, this is the last. আপনাদের অনুষ্ঠান কিন্তু ওদিকে শুরু হয়ে গেছে, এখানকার নাটক দেখা শেষ হলে আপনারা কাইন্ডলি যেতে পারেন প্লিজ। হ্যাঁ প্লিজ যান, আপনারা ওদিকটায় যান। স্টুপিডের দল। আয়ান, তোমার ইউনিফর্ম কোথায়?
পাপা ওইখানে।
এই গ্রামে কোনো বেইমানের জায়গা হইব না। আজ এই মন্ডা বেইমানের ঘর ভাঙ্গে দিব। কি করছ তোরা?
এই থামো তোমরা,
কি রে তোরা খাড়া রইলি কেন?
থামো তোমরা,
মন্ডা বেইমানের বোন, এই গ্রামে কোনো বেইমানের বোন থাকতে দিব না। চল সরাই।
কি করতাছো? থামো তোমরা, থামো।
দেখোস না তোর ঘর ভাঙতে আইছে আজ।
কেন আমার ঘর ভাঙবা কেন? আমি কি করতে করছি তোমাকে?
তুই কিছু করস নাই, তোর ভাই আমাকে বিরাট ক্ষতি করে দিয়ে গেছে। আরে বেইমানি সাজা তোর গ্রাম ছাড়া করবো আজকে।
তুই মন্ডা বেইমানের বোন, এটাই তোর অপরাধ। সরেন তে আজকা এই ঘর ভাঙ্গেই যামু, দেহি কেডা আম করে ফিরায়। সর।
না, আমি সরবো না।
তুই সরবি না?
এই থাম, কি রে? ওটা ওটা এই পাগল হয়েছিস তোরা? হ্যাঁ, কি সব করতেছিস এগুলি? এই যে বাড়িঘর ভাঙলে কি মনটা ফিরাইবো?
চেয়ারম্যান চাচা, আপনি আমাকে বাধা দিয়েন না। আজ আমরা ওই ঘর ভাঙমুই। বেইমানের বোনও বেইমান, ওরে ওই গ্রাম ছাড়া করমু।
আইজোক আর কাইলো মনির এই গ্রাম ছাড়া যাইতে হইব। টেকার লোভে যারা গ্রামের লগে বেমানি করে হ্যাঁ করে এখানে থাকার কোনো জায়গা নাই।
তোমরা ভুল ভাবতাছো, আমার ভাই বেঈমান না, হে কারো লগে বেঈমানি করে নাই, এই গ্রামের লগেও না।
চুপ, আর একটা মিথ্যা কথা কবি না। চেয়ারম্যান চাচা আম করে আর আটকাবেন না।
এই আটকে বেড়াতে কি করবো? হ্যাঁ, নিজের হাতে আইন তুলে নিবি? এখানে আইনের লোক আছে না?
এই তোমরা সরো সরো, কেউ আইন হাতে তুলে নিবা না।
তাই বইলা তাই বলে বেইমানের বোনে দুই চোখে দেখতে হইব?
না, আমার ভাই বেঈমান না, আর সেটার প্রমাণ আমার কাছে আছে।
কি প্রমাণ?
আমার ভাই এই গ্রামের সাথে বেঈমানি করে নাই, আর করে নাই দেখা তারে জোর করে শহরে পাঠাই দিছে।
শহরে পাঠাইছে? কে পাঠাইছে?
চেয়ারম্যান চাচা।
ও কোন তোর কি কয় না কয়, যার লেগা করি চুরি ওই কয় চোর। কি রে মা, আমি তোর বাইরে কেমনে কোথায় পাঠাই দেবো? হ্যাঁ, তোর বাইরে খুঁজতে খুঁজতে আমি তো হয়রান হয়ে গেছি গে, আর তুই কয় আমি শহরে পাঠাই দিছি।
সব মিছা কথা, আমি নিজের কানে শুনছি আমার বাইরে হে শহরে পাঠাই দিছে, আর আমার ঠিকানাটাও দেয় নাই।
কি সব এই যে বানায় বানায় কিচ্ছা মিথ্যা কইতাছস? হ্যাঁ, তোর মাথা ঠিক আছে? তোর বাইরে আমি শহরে পাঠাবো কে? এই কি এতগুলো মানুষের সামনে তোর চাচারে নিয়ে তুই এরকম কথা কইতাছস, মানে আমি লজ্জা পাইতাছি না? এরকম শরম দিতে হয়?
না, সব সত্য, আমি নিজে আপনার কথা ভিডিও করছি।
কই এই ভিডিও কই দেখি?
আচ্ছা মোবাইলটা।
এইখানেই তো ছিল, আমি নিজে ভিডিও করছি, পুলিশ চাচাও দেখছে।
সি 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 রে মনি মা, তুই চেয়ারম্যান কাকারে তুই এইভাবে অপমান করলি, মিছা কথা কথা মানে নিয়ে। হ্যাঁ, আর তোরা তো মোবাইল করতে এলো রে, তোর তো পেটে নেই ভাত, তুই এই মোবাইল পেলি কই? বুঝছেন না, একটা কথা আছে না, অভাবে স্বভাব নষ্ট। হুম, অভাবে স্বভাব নষ্ট বলেই এই মোবাইলটা চুরি করছে। কইতে চুরি করছিস ক?
না, আমি মোবাইল চুরি করি নাই, করি নাই আমি মোবাইল চুরি।
না করলে এই মোবাইল তুই পাইলি কই থেকে?
এটা তো এটা তো চাচির মোবাইল।
ছি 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 ছি, আরে এটা কোনো কথা হইলো? হ্যাঁ, অভাবে পড়ে তুই চাচির মোবাইল পর্যন্ত চুরি করছস, দেখছেন কারবার?
কেন আমি চুরি করবো কেন? কে কইছে আপনারা আমি চুরি করছি?
তো চাচি কইছে, হ্যাঁ তো চাচি কয় আর নাকি মোবাইল চুরি করে লেগেছিস তুই।
চুপ, চুপ, একটা কথা বলবে না তুমি, চুপ। দেখো আয়ান, তোমার ফালতু স্বপ্ন কিভাবে পুড়ে যাচ্ছে, দেখো, তাকিয়ে দেখো। আমার বাবাও একদিন আমার ক্রিকেট ব্যাট ভেঙে চুরে ঠিক এভাবে পুড়িয়ে দিয়েছিল। তারপর থেকে আমি আর কখনো ক্রিকেটার হতে চাইনি। আমার বিশ্বাস আজকের পর থেকে তুমিও আর কখনো সুপারম্যান হতে চাইবে না। আর আমার স্বপ্নের পথে যে বাধা হয়ে দাঁড়াবে তাকে আমি ঠিক এভাবেই পুড়িয়ে ছাই করে ফেলবো। আমি অফিস থেকে ফিরে আসি, তারপর তোমাদের কি শাস্তি দেয়া যায় সেটা আমি দেখব। Enough is enough. আজ থেকে সবকিছু বদলে দেবো আমি।
এ রে সুমিয়া, এখন সবই তো শুনলা, ডাকো দি তোমার বড় ডাকো।
এই এই শুনছস? বেটা
চাচি, তোমার এই অবস্থা কেন? কে তোমারে মারছে? নিশ্চয়ই চাচাই মারছে।
এ সব কিছুতেই চাচার দোষ না? খুব ভাল লাগে। জীবনে কোনোদিন আমি আমার বোর গায়ে হাত তুলি নাই। রান্না করতে গিয়ে কই না কই গুতা খাইছে, এখন আমার দোষ হয়। বজ্জাত মেয়ে।
দূর এই রাইস মিয়া, একটু থামো তো, আসল কথাই তো কওয়া হইতেছে না। এই রাইসুর বউ, তোমার কি মোবাইল হারানো গেছে নাকি? কত
আমি চুরি করি নাই, বিশ্বাস করেন।
যে সবার সামনে তোর চাচির কথা শুনছে সবাই, শুনছে না? এখন যদি তুই জেলে যাইতে চাস যা।
মনি, মনি জলদি বাইরে, সর্বনাশ হয়েছে, আগুন লাগছে রে, আগুন লাগছে, মনি জলদি বাইরে।
চাচি বাইরে হইতে পারতেছে না চাচি।
এই কি করস? হ্যাঁ
দেখেন না মনি, মনির ঘরে আগুন লাগছে।
লাগুক তাতে তোর কি?